দর্শক, আজকে আমরা চলে এসেছি রাজশাহী সুগার মিল অর্থাৎ হরিয়ান সুগার মিলের একটি আখ সংগ্রহের কেন্দ্রে, যাকে বলা হচ্ছে আখ সেন্টার। এই সেন্টারটির অবস্থান চারঘাট উপজেলার নাওদাড়া গ্রামে, যেটিকে মুক্তারপুর সেন্টার নামে প্রচলিত হয়ে আসছে। এই সেন্টারে আশেপাশের গ্রামের কৃষকগুলো তাদের আখ বিক্রয় করে থাকেন। তাদের আখগুলোকে ডিজিটাল মেশিনের মাধ্যমে ওজন করা হয় লোডিং সিস্টেমে। এই আশেপাশে কৃষকদের জন্য এই কেন্দ্রটি অনেক উপকারী একটি কেন্দ্র। রাজশাহী অঞ্চলে এরকম মোট 42টি আখ সংগ্রহ কেন্দ্র রয়েছে। এই আখ সংগ্রহ কেন্দ্রগুলোতে বিভিন্ন সুগার মিলদের নির্দিষ্ট স্থান, যেখান থেকে তারা এই আখগুলো সংগ্রহ করে থাকেন। সকাল হতেই কৃষকরা তাদের জমি থেকে আখ সংগ্রহ করে নিয়ে চলে আসে এই আখ সেন্টারে। আখ সেন্টারে নিয়ে এসে তারা সেখানকার ডিজিটাল মেশিনে লোডিং সিস্টেমে তাদের আখের ওজন দিয়ে থাকে যানবাহন সহ। যানবাহন সহ ওজন দেওয়া হলে সেখানে থাকা কর্মকর্তার কাছে গিয়ে তাদের আখের ওজনটা জেনে নেয় এবং সেখান থেকে আবার গাড়ির ওজনটা বাদ দেওয়া হয়। বাদ দেওয়া শেষে নেট ওজনটা সেখানকার কর্মকর্তা কৃষকদের হাতে স্লিপের মাধ্যমে দিয়ে থাকে। আসুন সেই কর্মকর্তার সাথে কথা বলে আমরা বিস্তারিত জেনে নেই।
আমাদের এখানে কার্যক্রম সুন্দরভাবে চলছে, গতবার চাইতে অনেক ভালো। গতবার একটা বিশৃঙ্খলা অবস্থা ছিল, এখানে এবার স্থানীয় লোকজন, স্থানীয় যারা চাষি আছে তাদের সহযোগিতা, প্লাস আমাদের এখানে একটা সেন্টার সভাপতি আছে মমিন নানা, উনি খুব ভালো মানুষ। ওনাকে আমার সেন্টার সভাপতি করার পরে অনেক সুন্দরভাবে আমাদের সেন্টারটা পরিচালিত হচ্ছে। এবার কোনো বিশৃঙ্খলা বা চাষি হট্টগোল এই সেই কোনো কিছুই নাই, তার জন্য আমরা খুব কার্যক্রম সুন্দরভাবে চালাতে পারছি। আর আমাদের এখানে আখ ক্রয় এই 2025-26 মারাই মৌসুম আখ ক্রয় করছি। এটা হচ্ছে আপনার ওজন, এখানে ওজন দিচ্ছি আমরা, ওজন দিচ্ছি। আর গাড়ি বাদে যতগুলো আসবে সেটা বাদ দিয়ে আমরা ওদের নেট করে দেবো, এটা করে আমরা বিল করে দেবো। এটা বিল নিয়ে গিয়ে মেলে দিলে আমাদের প্রশাসন ভবন এখানে এমডি মহোদয় আছে, তিনি এটা সহযোগিতা করে মানে পেমেন্ট দিয়ে দিবেন। তাতে খুব তাড়াতাড়ি পেমেন্ট হচ্ছে, গতবার চাইতে অনেক দ্রুত পেমেন্ট হচ্ছে। গতবার একটু দেরি হলেও এবার খুব 1-2 দিন পরেই আমার বিলটা দিয়ে দিয়ে সক্ষম। এর জন্য এমডি মহোদয়কে ধন্যবাদ, প্লাস আমাদের বর্তমান সরকারকে ধন্যবাদ যে আমাদের এই রাজশাহী সুগার মিলকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সবাইকে ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আমরা 250 টাকা মুন প্রতি কিনছি আমরা, 6.13 যত সম্ভব আমার শুধু মনে হয় 6.13 টাকা, 6.13 কেজি, প্রতি কেজির মূল্য 6.13। এই মূল্য যার মুন হয়ে যাবে 250 টাকা মুন।
আর গত বছর কেমন ছিল?
গত বছর একটু ছিল, একটু কম দাম ছিল, এবার আগের মূল্য বৃদ্ধি করেছে। গতবার ছিল 240 টাকা মুন, এবার তার চাইতে 10 টাকা আরো বৃদ্ধি করেছে।
এবার আসুন আমরা কয়েকজন কৃষকের সাথে কথা বলে দেখি বর্তমান আখ ব্যবস্থার কি অবস্থা।
টাকা কেজি বেচলেও মুন বেচলেও লস হবে।
আচ্ছা,
কারণ ফসল মাছ যাচ্ছে, মেল খুলতে দেরি করছে, এতে কৃষকের লস হয়েছে, তো মেলা টাকা লস হয়েছে। গম বোনার সময় চলে গেছে, মসুর বোনার সময় চলে গেছে।
চাচা কয় গাড়ি কুশল নিয়ে আসছিলেন?
এক গাড়ি কি হেললে ওজন হলে আপনি 1660 আর 1695।
আর ওজন হলো কতখানি? 1695 কেজি।
95 কেজি।
আর এখন এখানে দাম কত টাকা কেজি হচ্ছে?
এর দাম হলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি না মন?
250 টাকা মূল কেজি বলছি।
আপনারা শুনলেন বর্তমানে সরকার কত টাকা দরে কৃষকদের কাছে আখ কিনে নিচ্ছে। এভাবে কৃষকদের আখ বিক্রয়ের পরে শুরু হয়ে যায় সেখানে যারা কাজ করে সেখানকার কর্মকর্তা ও শ্রমিকদের কাজ, যারা এই আখগুলো গাড়িতে লোড দিয়ে থাকে। আসুন আমরা কয়েকজন শ্রমিকের সাথে কথা বলে দেখি। তো ভাই, আপনি এই কাজ কত দিন আগে থেকে করেন?
আমি করা ধরেন 8 বছর 10 বছর হলো
হ্যাঁ, এই সেন্টারেই? এই সেন্টারে এত বছর ধরে কাজ করেন?
সেটারে করে ভাই আরো দিছে।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম মিলন।
মিলন ভাই, ঠিক আছে। এভাবেই চলছে মুক্তারপুর আখ সেন্টারের কাজ। আসুন আমরা এখানকার প্রধান কর্মকর্তার সাথে কথা বলে দেখি।
আপনারা সবাই আখ লাগান, আখ লাগান এবং আখের ফলন বৃদ্ধিতে আপনাদের সকলের সুযোগ সুবিধা বাড়বে। আখের মতো লাভবান ফসল আর নাই। আখের দাম হলো নির্দিষ্ট, অন্য ফসলের দাম কম বেশি হয়, কিন্তু আখের দাম কিন্তু কমে না, বরং বাড়ে। এই বছর 10 টাকা বাড়িছে, আগামী বছরে আবার বাড়বে। আখের ফসল করলে আখের সাথে সাথী ফসল করবেন, লাভবান হবে, কোনো ক্ষতির সম্ভাবনা নাই। এবং সেন্টারে আখের দাম সঠিক সময়ে পরিশোধ করা হচ্ছে, আপনারা সঠিক সময়ে আখের দাম পাবেন এবং কুর্দিতে আখ কেনা হয়। আখের সেন্টারে এখন আর কোনো অনিয়ম নাই। আগে পূর্বে অনিয়ম হয়েছে হয়তো কিছু, বর্তমানে সেন্টার সুন্দরভাবে চলমান আছে। আখ সরবরাহ করুন, পরিবেশ ভালো রাখুন। ধন্যবাদ।
এভাবে যখন শ্রমিকদের গাড়িতে আখ লোড করা সম্পন্ন হয়ে যায়, তখন সেখানে গাড়ি এসে সেই আখগুলোকে কারখানাতে নিয়ে চলে যায়। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটি যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ।